হঠাৎ করে দেখ আমার পিছে একটা গাড়ি এসে থামলো, একবারে আমার জাস্ট আমার গার সঙ্গে লাগেই। আমি চোখে পলক ফেলতে ফেলতেই ওরা গাড়ি খুলে দুটো লোক আমার এই দুই সাইড ধরে এইভাবে আমার গাড়ির ভিতরে নিয়ে ফেলছে। নেওয়ার সাথে সাথে একজন আমার এইভাবে হাত ধরছে, ধরে হাতই করে ফেলছে, আর একজন আমার পুরো নাক মুখ দিয়ে এমন ভাবে বাঁধতেছে, আমার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়েছে, আমি খুব কষ্ট হয়েছে। মানে আমার কথা কিভাবে বলবো, আমি চেঁচাবো কিভাবে, আমার তো নিঃশ্বাস বেরোচ্ছে না। ওরা হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে এর ভিতরে ওরা আমার সাথে যা করেছে তা বলার মতন না। আমার পুরো দুটো বেশ পুরো একবারে কোথাও ফাঁকা রাখিনি, আমার লজ্জা স্থান পুরো এক কাটিয়েছে একবারে, মানে দেখার মতন নেই। কেবল একটা নার্স ড্রেসিং করলো, তার কাছ থেকে শুনলেই দেখবেন যে আমার কি অবস্থা করেছে। আজকে আমার মা বেঁচে নেই, আমার কেউ নেই, আমার ভাই, আর তারা আসতেছে না বল মানে মান সম্মানের ভয়তে, কিন্তু আমি তো মরে গেছি, মান সম্মানের চিন্তা করে কি করব। আমি সঠিক বিচার চাই প্রশাসনের কাছে, সাধারণ জনগণের কাছে। আমার মতন যেন কোনো নারী এত কষ্ট না পায়। আমি আজ তিনটে দিন হাসপাতালে, আরো কয়েকদিন থাকা লাগবে জানি না। আমি আমার যে কত কষ্ট এই শরীরের ভিতর হচ্ছে, ব্লিডিং ভাঙতেছে, আমার সাথে যা ওরা করছে, পরে ওরা আমার ওই জায়গা থেকে ব্রিজের ভিতর ফেলে দেওয়ার চেষ্টা করে। এই মুহূর্তে মনে হয় কোনো গাড়ি চলে আসে, ওরা আমার সাইডে দিয়ে চলে যায়। পরে আমি চোখ খোলার পর ওখানে আমি দুটো মোটরসাইকেল পাই, ওই ভাইদের আমি চিনি না। ওরা আমি হাঁটতে হাঁটতে আগে যাই ওদের কাছে হেল্প চাই, ভাই আমি দাঁড়াতে পারতেছি না, তোমরা আমার একটু সাহায্য করো, তোমরা আমাকে একটু হাসপাতালে নাও। রাত্রিবেলা ওরাও ভয় পায়, তবে মিথ্যে কথা বলবো না, ওরা ছোট মানুষ হিসেবে ওরা আমার অনেক হেল্প করেছে। ওরা গাড়ি দাঁড় ডাকিয়ে আমার
আপনার কোথায় ফেলে রেখে চলে যায়?
ওই হচ্ছে ওইটা মনে হয় নবগঙ্গা ব্রিজ বলে, ওই ভোজন ভোজন বাড়ির পরের যে ব্রিজটা, পরে ওই ছেলে তিনটে আমাকে গাড়ি ভাড়া করে গাড়িতে পাঠায় হাসপাতালে এবং এবং টাকা দেয়, এবং ওরা আমাকে যথেষ্ট উপকার করেছে। আমার নাম শিউলি, আমার বাড়ি হচ্ছে বগুড়া। আমি আগে শৈলকুপায় থাকতাম পনেরো বছর ধরে, ওখানকার ভোটার। পরে নাজমুল খন্দকার, ওর বাপ হচ্ছে গিয়ে কামরুল খন্দকার, কৃষক দলের সাধারণ সচিব। ওনার ছেলের সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার আগেও তার নামে মামলা হয়, তারা আমার অনেক টাকা পয়সা ফাঁকি দিয়ে বা আমার সাথে অনেক অত্যাচার করছিল। পরে যায় এক প্রকার বাধ্য হয়ে বিয়ে করছিল। বিয়ের পরে আমার অনেক নির্যাতন তারা করছে। পরে এক প্রকার তারা আমার কাছ থেকে জোরপূর্বক ভাবেই ডিভোর্স নেয়। নেওয়ার পরে আমি ঝিনাইদহে থাকি আমার মতন। আমি থাকার পর হঠাৎ করে সে আমার কাছে তিন তারিখে আমার বাসায় এসে আমার অনেক মানে গয়নাগাটি যা নিয়ে নিয়ে চলে যায়। আমি থানায় অভিযোগ করি, তারা থানায় উপস্থিত হয়, তিনবার উপস্থিত হয়, নেতা কর্মী থাকে কিছু, তারা স্বীকার যায়, মাপ চাই এবং আমার দুই লাখ টাকা সাধে, কিন্তু আমি নিইনি। আমার প্রাপ্য যে জিনিস সেগুলো আমার ফেরত দিই। আমার কাছে আমি টাকা কি করবো আপনারাই বলেন তো, আমি টাকা নেবো আমার জিনিস নিয়ে গেছি, আমার জিনিস ফেরত দিক।
আর যখন প্রথম স্যার আমার অর্ডার দিল ড্রেসিং করার জন্য, আমি ড্রেসিং করতে গেলাম, দেখি ওনার পুরো শরীরটা মানে একদম বিড়ির আগুন দিয়ে পুড়াইছে, একদম ক্ষত ক্ষত, সব প্রত্যেকটা জায়গায় ক্ষত ক্ষত, প্লাস ভিতরে ওনাকে ছিঁড়েও দিয়েছে, ছিঁড়াও আছে, দুটা নিডিল আছে, একটা ছিঁড়ে ফেলে দিয়েছে। ওইভাবে দেখলাম অনেক জায়গায় মানে পুড়িয়েছে, অথচ আবার লাগে স্তনও পুড়িয়ে একদম শেষ করে ফেলে দিয়েছে। আর যে জায়গাটায় যে আমাদের মানে শরীর, ওই জায়গাটা পুড়িয়ে একদম ক্ষত বিক্ষত করে ছেড়ে দিয়েছে, ওর কোনো জায়গায় ফাঁক নেই পোড়াতি, সব জায়গায় পুড়াই দিয়েছে, মানে পুরো অংশটাই একভাবে বললেই চলে পুড়িয়ে গেছে এরকম। ওই ইয়ে আসছে, ওর ওই যে একটু ব্লাড, কালো কালো একটা ব্লাড ধরনের আসছে ভিতর দিয়ে।
আপনাদের মুখ ভেঙে তুলে নিয়ে গেছে, তাদের আপনি চেনেন?
আমি মুখ দেখিনি, তবে নাজমুল সে তো আমার সাথে সংসার করেছে এক বছর, তার কণ্ঠ তার অনুভব আমি ঠিক পাই। নাজমুলের কণ্ঠ আমি শুনছি, নাজমুল ছিল। আর একটা ছেলে বলছে ভাই দেরি হয়ে যাচ্ছে, যখন আমার ফেলে দেওয়ার কথা বলছে ব্রিজের থেকে, তাতে আমি অনুভব করি হয়তো ওর ভাই ওর সাথে ছিল। তৃতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে আমি চিনিনি, তবে নাজমুলকে ধরলে পাওয়া যাবে। আমি যা চিনিনি, আমি আন্দাজে কাউকে ফাঁসাতে চাই না, তবে নাজমুলকে ধরলেই আসামি পাওয়া যাবে। আমি চাই ওকে ধরে আপনারা, আমার আমি বাঁচবো কি মরবো জানি না, আর অন্য কোনো মেয়ের যাতে এরকম না হয়, অন্য কোনো নারীর জন্য জীবনে এরকম কষ্ট এরকম না হয়। আমার লাইফটাই শেষ করে দিয়েছে।
আপনার।
আমি সাধারণ জনগণের কাছে, সাধারণ একটা নাগরিক হিসেবে আমি প্রশাসনের কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে, এমনকি আমি তারেক জিয়ার কাছে এসে বলেছে সবাই যাতে সুস্থভাবে থাকে, সঠিকভাবে ভালোভাবে থাকে, সবাই সবার জন্য, সেজন্য সঠিক বিচার করে। আমার সাথে যা হয়েছে তার বিচার যেন আমি পাই। আর আমি ঝিনাইদহ থানায় ওসি স্যারের কাছে বলছি, সে খুব ভালো মানুষ, তার কাছে আমি গেছি অনেকবার, সে খুব চেষ্টা করেছে কিন্তু পারে দিনি। আমার জীবনে আমি এরকম ভালো কোনো ওসি দেখিনি, সে অন্তত ভালো, সে যেন আমার এই বিষয়টা ভালোভাবে দেখে সঠিকভাবে আমাকে বিচার করে বা আমার সঠিক বিচার আমি পাই। আমার সবার কাছে আবেদন, সবাই আমার পাশে দাঁড়ায় আমার বিচারটা করে দেবেন।